কতক্ষণ একজন ব্যক্তি ঘুম ছাড়া থাকতে পারে? টনি রাইট নামক এক ব্যক্তি 1964 সালে টানা 264 ঘন্টা অর্থাৎ 11 দিন না ঘুমিয়ে গিনেস রেকর্ডে নাম লেখান। তবে জানেন কি, ভিয়েতনামের এক কৃষক টানা 48 বছর ধরে না ঘুমিয়ে দিন কাটাচ্ছেন। 79 বছর বয়সী এই ব্যক্তি না ঘুমিয়েও দিব্যি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছেন। 1942 সালে ভিয়েতনামে জন্ম নেন এনগোক থাই। পেশায় তিনি একজন কৃষক। এই অদ্ভুত কর্মকাণ্ডের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছেন। দীর্ঘদিন না ঘুমিয়ে থাকার কারণ হিসেবে এই ব্যক্তি জানান, 1973 সালের একদিন হঠাৎ এনগোক থাইয়ের জ্বর আসে। তারপর থেকে তিনি চোখের পলক ফেলতেই যেন ভুলে গেছেন। তার বিরল এই রোগ সম্পর্কে জানা নেই কারো। চিকিৎসকরাও তার অনিদ্রার পেছনের কারণ উল্লেখ করতে পারেননি। দীর্ঘদিন না ঘুমানোর ফলে মানবদেহে নানা সমস্যা দেখা দেয়, যেমন বিরক্তিভাব, জ্ঞান কমে যাওয়া, বিভ্রান্তি, অতিরিক্ত রাগ, অবসন্নতা, মাথা ঘোরা, মাথা ব্যথা সহ বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। আপনি টানা কতদিন না ঘুমিয়ে থাকতে পারবেন? একথার উত্তরে অনেকেই হয়তো বলবে সর্বোচ্চ 3 থেকে 4 দিন ও রাত। এরপরও দেখা যাবে এ কারণে আপনার শরীর খুব দুর্বল হয়ে পড়েছে। অনবরত শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কয়েকদিন কেটে যাবে। এই নির্ঘুম রাতের কারণে আপনার শরীরে যে অস্বস্তি শুরু হবে তার সমাধান হলো একমাত্র ঘুম, ঘুম এবং ঘুম। মানুষের মতো সব প্রাণীরাও ঘুমিয়ে থাকে, এমনকি মাছিও ঘুমায়। তবে তারা অর্ধ মস্তিষ্ক জাগ্রত রেখে ঘুমিয়ে থাকে। এমনকি উট পাখিরাও বিশ্রাম গ্রহণের সময় সজাগ দৃষ্টি রাখতে পারে শিকারি ধরতে। ঘুমালে মস্তিষ্ক বিশ্রাম পায়, আর ঘুম না হলে মস্তিষ্ক সঠিকভাবে তার ক্রিয়াকলাপ সম্পাদন করতে পারে না। বুঝতেই পারছেন প্রাণীকুলের জন্য ঘুম কতটা গুরুত্বপূর্ণ। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গবেষণা অনুসারে ঘুম ব্যতীত কোনো মানুষই সুস্থভাবে দীর্ঘদিন বাঁচতে পারে না। তবে বিশেষজ্ঞদের মতে অনিদ্রার কারণে মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে রোগী মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। তবে এনগোক থাইয়ের মতে টানা 48 বছর না ঘুমিয়ে থাকলেও তার তেমন কোনো শারীরিক সমস্যা দেখা দেয়নি। শরীরেও তার এনার্জির কমতি নেই। প্রতিদিন অন্তত 2 মাইল তিনি হেঁটে যান এবং ঘাড়ে 110 বস্তা চাল বহন করেন। পাশাপাশি কৃষিকাজ, মাছ চাষ ইত্যাদিতেও তিনি ব্যস্ত সময় পার করেন। চোখ বন্ধ রাখার অনেক চেষ্টা করেছেন তিনি, তবুও কাজ হয়নি। ঘুমের ওষুধ, মদ সহ নানা ধরনের ভেষজ উপাদানও তার চোখে ঘুম এনে দিতে পারেনি। চিকিৎসকরা তাকে পরীক্ষা করেও দেখেছেন, তবে শারীরিক কোনো জটিলতা তাদের চোখে পড়েনি। শুধু লিভারের কার্যকারিতা কিছুটা কমেছে। এছাড়া সামগ্রিকভাবে সুস্থতার সঙ্গেই দিন কাটাচ্ছেন তিনি। এ বিষয়ে এনগোক বলেন, অনিদ্রা আমার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলেছে কিনা তা আমি জানি না, তবে আমি এখনো সুস্থ আছি এবং খামারের কাজগুলোও ঠিকমতো করতে পারি। 48 বছর ধরে কিভাবে নিদ্রাহীন আছেন তিনি, এ বিষয়টি সত্যি অলৌকিক। বিশেষজ্ঞদের মতে কিছু ইনসোমনিয়ার রোগীদের ক্ষেত্রে দেখা যায় ঘুম এবং জাগ্রত হওয়ার ব্যবধান তারা বুঝতে পারেন না। এই ব্যবধান পর্যবেক্ষণ করার ক্ষমতাটি তারা হারিয়ে ফেলেন। তারা শুধু অনুভব করেন বিশ্রাম নিচ্ছেন। তারা হয়তো মাইক্রোন্যাপস বা ছোট ঘুম নিয়ে থাকেন, যা কয়েক মিনিটের জন্য হতে পারে। অ্যানগুকও হয়তো এভাবেই দিন পার করছেন। অ্যানগুকের নিদ্রাহীনতার এই অলৌকিকতা মিডিয়ার মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, তবে এখনও তাকে নিয়ে কোনো গবেষণা হয়নি। সবাই যখন ঘুমিয়ে সময় কাটায়, এনগোক তখন খামারে শ্রম দেন কিংবা রাত জেগে পুকুরের মাছ পাহারা দিয়ে থাকেন। 1973 সালের পর থেকে এ পর্যন্ত 4,20,480 ঘন্টা না ঘুমিয়েই আছেন এনগোক।